এই বর্ষায় খুব সহজেই তোমরা সাধারণ কিছু ডালের কাটিং থেকে দেখো সব কত রকমের ডাল জোগাড় করেছি। বালির উপরে একটুভাবে ফাঙ্গিসাইড দেবে। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর টপিক হবে যে এই বর্ষায় খুব সহজেই তোমরা সাধারণ কিছু ডালের কাটিং থেকে খুব তাড়াতাড়ি করে চারা তৈরি করতে পারো, যার জন্য কোনো খরচারই প্রয়োজন নেই। আমাদের আশেপাশে এরকম কিছু গাছ থাকে, সেই গাছের ডাল কেটে আমরা যদি সঠিক প্রসেসে গাছকে লাগাই খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিন্তু চারা বেরিয়ে যায়। যেহেতু এখন রোজই কম বেশি বৃষ্টি হচ্ছে, তো দেখি আমরা আজকে কী কী চারা সংগ্রহ করলাম এবং সেখান থেকে আমরা কিভাবে নতুন গাছের জন্ম দেব। তো প্রথমেই যেই ডালটা আমরা কাটিং করব সেটা হলো আকন্দ। আকন্দ বীজ থেকেও যেমন অনেক চারা হয়, তেমনি ডাল কাটিং থেকেও খুব সহজেই কিন্তু চারা তৈরি হয়। তো এরকম একটা কাটার নেবে, এরকম কাটার আমাদের অনলাইনেই অ্যাভেলেবেল আছে। তো ডাল যখন কাটবে এরকম মোটা দেখেই ডাল কাটবে। মোটা ডাল কাটলে কিন্তু খুব সহজেই তার শিকড় গজাতে সুবিধা হয়। আর এটা হলো নাকচম্পা, সাদা সাদা ফুল পুরো মাথায় ভর্তি হয়ে থাকে। এই দেখো সব কত রকমের ডাল জোগাড় করেছি। এই দেখো, তো এই ডাল থেকে আজকে আমরা চারা তৈরি করব। প্রথমে নিয়েছি একটা জবার ডাল, এই যে লাল জবা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেই জবা। আর এই যে নিয়েছি আকন্দ, সঙ্গে নিয়েছি এই দেখো করবি, এই যে, আর নিয়েছি কাঠচাপা, এটা আমারই গাছের। আর এই যে বাগান বিলাস, খুব সহজেই কিন্তু এর চারা তৈরি হয়। আর এই দেখো এটা হলো নাক চাপা। তো প্রথমেই নিয়েছি বাগান বিলাস অথবা বোগেনভেলিয়ার ডাল, তার পাতা কাটা সমস্ত কিন্তু এরকম আমরা কেটে ছাঁটাই করে দেব, কারণ এর থেকে যখন নতুন শিকড় গজাবে যাতে এর ট্রেসটাকে রিলিফ হয়ে যায়, তার জন্য সমস্ত পাতা ডালকে কিন্তু আগেই আমরা কেটে দেব। আর মাথা কাটবো এই দেখো এরকম তেরচা করে, আর এই যে নিচের দিকটা একটু ছালটা কিন্তু ছাড়িয়ে দেব, তাতে শিকড় গজাতে খুব সুবিধা হয়। অবশ্য করে মাথার দিকটা কিন্তু এরকম সমান তেরচা করে কাটবে, তারপরে দিয়ে দেবে ফাঙ্গিসাইড, যাতে বৃষ্টির জলটা সরাসরি এই ডালের মাথায় না এসে পড়ে। ফাঙ্গিসাইড অনেক পোকামাকড় ছত্রাক আক্রমণ থেকে রক্ষা করে। আর যদি কাটিং এড থাকে তাহলে এই যে গোড়ার দিকটা আছে একটু কাটিং এড দিয়ে দিতে পারো, কাটিং এড না হলেও চলবে। এই দেখো সব ডালকে কিন্তু কেটে এরকম নিচের দিকটা আমি ছালগুলো ছাড়িয়ে দিয়েছি, আর সবার মাথায় কিন্তু একটু একটু করে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। ফাঙ্গিসাইড লাগিয়েছি এ কারণেই এই যে বৃষ্টির জল আসবে যাতে ডালের মাথাগুলো পচে না যায়, তার জন্য সব মাথায় কিন্তু একটু একটু করে ফাঙ্গিসাইড দিয়ে রেখেছি। এরপরে আমি নেব বালি। জলেও এই গাছ খুব ভালো গ্রো করে, তো বালিতে যারা লাগাবে প্রথমে এরকম বালি নিয়ে বালির উপরে একটুভাবে ফাঙ্গিসাইড দেবে, ফাঙ্গিসাইড দিয়ে জল ঢেলে খানিকক্ষণ ফেলে রাখবে। বালির যে জীবাণুটা আছে সেই জীবাণুটা নাশ হয়ে যাবে, তারপরে কিন্তু গাছগুলোকে লাগাবে। আর সবসময় যখন এরকম বালিতে লাগাবে, বালির তলায় কিন্তু এরকম ফুটো থাকবে। এই দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার জল পড়ছে। এই দেখো, এই যে এই কৌটোর তলায় কিন্তু ফুটো রেখেছি, খুব বেশি জল ধরলে কিন্তু চলবে না, তখন আবার গাছের গোড়া পচে যেতে পারে।
তো প্রথমেই নেব একটা নাকচম্পার ডাল। এই যে নিচের দিকটা যেখানে আমরা ছালটাকে ছাড়িয়েছিলাম সেটা লাগাবো এই রকম নিচের দিকে করে। আর সব সময় গাছ লাগাবো আমরা একটু তেরচা করে। তেরচা করে এই জন্যই লাগাবো বৃষ্টির জল যেন সরাসরি ওই মাথায় এসে দাঁড়িয়ে না থাকতে পারে। জাস্ট তেরচা করে লাগালে কি হবে, জলটা কিন্তু খুব সহজেই পাশ ঘেঁষে জলটা নিচের দিকে পড়বে। নিচের দিকে পড়ে গেলে কি হবে, মাথায় জল জমবে না আর তাতে পচেও যাবে না। আর এটা হলো আকন্দর যেই ডালটা আমরা কেটেছিলাম সেটাকে, আকন্দও কিন্তু খুব ভালো গ্রো করে রোজকার ফুলের জন্য, মানে ঠাকুর পুজোর ফুলের জন্য এই ধরনের গাছ কিন্তু আমরা লাগাতেই পারি। অবশ্য করে সব ডালগুলো কিন্তু এরকম তেরচা করেই লাগাবে। আর এটা দেখো একটা কাঠগোলাপের ডাল, বহুদিন আগে ওই রাস্তার ধারে যে সমস্ত গাছগুলো থাকে সেখান থেকে আমি ভেঙে নিয়ে এসেছিলাম। দেখো আমার কেমন কুড়ি চলে এসেছে। তো এই গাছ কিন্তু আমি আমার টবেই তৈরি করেছি। আজকে আরও আরেকটা কাটিং আমি তৈরি করছি। আর এই যে পাতাগুলোকে আমি ভেঙে দিয়েছিলাম সেখানে কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি যাতে কোনো রকম ছত্রাকের আক্রমণ না হয়। তো এবার দেখায় জলের গাছ, জলে কাটিং কিভাবে গ্রো করে। আমি নিয়েছি জবা আর বোগেনভেলিয়া, এরকম একটা জলের বোতল কেটে নিয়েছি, জল ভরে নিয়েছি। এখানে কিন্তু কোনোভাবেই ছিদ্র রাখা যাবে না, মানে কৌটোতে জলটা কিন্তু ওর ভিতরেই থাকবে। তাই তো এই গাছ কিন্তু বালিতেও ভালো গ্রো করে, আবার জলেও খুব তাড়াতাড়ি শিকড় গজিয়ে যায়। দেখবে 20 দিন এক মাস পরেই দেখবে অনেক শিকড় এখান থেকে গজিয়ে গেছে। তারপরে আস্তে করে তুলে নিয়ে যে কোনো মাটিতে তোমরা প্রতিস্থাপন করে দিতে পারো অথবা কোকোপিটে। আর এটার বয়স দেখো, এটা একটা বোগেনভেলিয়া, ওই বালি থেকেই আমি তৈরি করেছিলাম। এটার বয়স মাত্র 3 মাস। খুব শীঘ্রই কিন্তু এই গাছের ফুল চলে আসবে। খুব ভালো কিন্তু কাটিং থেকে এই গাছগুলো গ্রো করে। তো এই যে দুরকম পদ্ধতিতে গাছের কাটিং এর থেকে চারা আমরা তৈরি করব, একটা দিয়েছি জলে আর কিছু দিয়েছি বালিতে, মাটিতেও খুব ভালো গ্রো করে। আর হচ্ছে কোকোপিটে, কোকোপিটেও কিন্তু এই ধরনের গাছ খুব ভালো গ্রো করে। তার এখন এগুলো কিন্তু পড়ে থাকবে সম্পূর্ণ ছাওয়াতে, তবে কখনোই ঘন কালো অন্ধকারে নয়, এমনি যেখানে ছাওয়া আসে ছাদের সেখানে পড়ে থাকবে। আর এই যে জল কিন্তু রোজ দিতে হবে, মানে এটা 7 দিন অন্তর অন্তর জল পাল্টাবে। আর যে বালির গাছটা ছিল সেখানে কিন্তু রোজ জল দেবে, তবে ডাল কিন্তু পচে না যায়, অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আর কি কি গাছের কাটিং তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভাল লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।